আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আজ চলে আসলাম সকালবেলায় ঘাস কাটার জন্য। আমার আব্বা ঘাস কাটা শুরু করেছে, মনে হয় ঘাস কাটা শেষের পর্যায়ে। এটা আমাদের জমি, এই জমির থেকে আমরা ঘাস প্রত্যেক দিন কেটে নিয়ে যাই। আসলে অল্প জমিতেও যদি ঘাস থাকে তাহলে আপনার ঘাসেরও অভাব হয় না। আপনি 8-10টা গরু আরামসে ভালোভাবে পালন করতে পারেন যদি 1 বিঘা জমিতে আপনার ঘাস থাকে। অল্প জমির থেকে আপনি বেশি গরু পালন করতে পারেন ঘাসের এই প্রজেক্টটা যদি আপনি তৈরি করতে পারেন। আমাদের ঘাস কাটা শেষের পর্যায়ে এখন সকালবেলা, এটা সকালে আমাদের এইভাবে কাজ শুরু করতে হয়। আসলে ডেয়ারি খামারে হোক, ফ্যাটানিং হোক, যেটাই হোক না কেন, এভাবে সফলতা আসেনি। আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে এবং কষ্ট এখনও করতে হচ্ছে। কারণ প্রত্যেকটা দিন আমাদের ঘাস কাটতে হয়। আমার আব্বা কাটে নিয়ে যায় এবং কেটে ভ্যানের উপর করে প্রত্যেক দিন নিয়ে যায়। আর এই যে ঘাস যে কত ওজন, যাদের আছে তারাই জানে। আর যে কত কষ্ট। আর ঘাসের ভিতরে আসলে বাতাসই লাগে না এর ভিতরে, একরকম প্রচণ্ড। আজ সকালবেলা তারপরেও প্রচণ্ড গরম আজ। আসলে যে কথাটা আপনাদেরকে বলছিলাম, যদি ঘাসের প্রজেক্ট আপনি অল্প জমি থাকে, আপনার যদি 15 কাঠাও জমি থাকে, 15 কাঠা জমি যদি আপনার থাকে, মানে আপনার প্রায় আপনার 20 শতাংশ, 20-22 শতাংশ জমিও যদি থাকে, আপনি 7-8টা গরু ভালোভাবে পালন করতে পারেন 15 কাঠা জমিতে। কিভাবে আমি সেটা বলে দিচ্ছি। 5 কাঠা জমিতে প্রথম ঘাস লাগাবেন, 5 দিন পরে যেয়ে আর 5 কাঠায় লাগাবেন, আবার 10 দিন পরে যেয়ে আর 5 কাঠায় লাগাবেন। এইভাবে এক মাসের ভিতরে এই ঘাসগুলো ডিফারেন্সে ডিফারেন্সে আপনি লাগায় নেবেন। লাগানোর পরে যে ঘাসগুলো আপনার বড় হয়ে যাবে, যে 10 কাঠা আপনি প্রথমে, সরি, যে 5 কাঠা আপনি প্রথম লাগাইছিলেন, সেই 5 কাঠা আপনি কেটে গাভীদেরকে খাওয়াতে পারেন। এইবার এই 5 কাঠা খাওয়ানোর পরে কি কাজ আপনার জন্য আমি বলতি, এইবারটা ওই 5 কাঠা যেটা আপনি খাওয়াইছেন, এবার ওই 5 কাঠা আপনি সেচ এবং সার প্রয়োগ করবেন। এবারটা যে 2 নম্বর যে ঘাসটা, সেটি আপনি শুরু করতে পারেন। শুরু করে ওইভাবে ওইটি শুরু করবেন। ওইভাবে যখন 2 নম্বর ঘাসটা যখন 5 কাঠা জমি ওই ঘাস শেষ হয়ে যাবে, আবার এর সেচ সার দেবেন। এবার 3 নম্বর জমিতে যাবেন।
তাহলে ওইটি শেষ হতে হতেই আপনার যে প্রথমে যে ঘাস 5 কাঠা জমিতে ঘাস কাটা ছিল সেটি দিয়ে আপনি অনায়াসে ঘাস উৎপাদন করতে পারবেন। মেন কথা কি জানেন, ঘাসের হচ্ছে পরিচর্যা। যে কোনো জিনিস, গরু হোক, ঘাস হোক, ধান হোক, সবজি হোক, যেটাই আপনি ভালোভাবে পরিশ্রম করবেন, ভালো পরিচর্যা করবেন, তাদের খাদ্য মিটবেন, তাহলে আপনার ভালো ফল দিবে সে। কিন্তু আপনি ঘাসে সার দেবেন না, সেচ দেবেন না, তাহলে আপনি ঘাস কী করে পাবেন? এই জন্য বলবো, এইভাবে যদি আপনি পরিকল্পনা করে ঘাস উৎপাদন করতে পারেন তাহলে 15 কাঠা জমির থেকে আপনি 8-9টা গরু ভালোভাবে আপনি পালন করতে পারবেন। আসলে আমার এই জমি, এই জায়গায় আমার 1 বিঘা ঘাস আছে, কিন্তু অন্য আর এক জায়গায় আছে 7-8 কাঠা, কিন্তু ওই জায়গায় গাছগাছালি আছে, সেই জন্য অনেক ভালো ঘাস হয় না, এই জমিটায় ভালো ঘাস হয়। এই জন্য এই জমির থেকে আমি বারবার ঘাস কাটি। একটা শেষ হয়ে যাচ্ছে, পিছনে সার দিচ্ছি, পানি দিচ্ছি, আবার ওই পাশে চলে যাচ্ছি। এভাবে করে মাথায় বুদ্ধি খাটিয়ে ঘাস আমাদেরকে উৎপাদন করতে হবে, কারণ ঘাস ব্যতিরিক্ত কোনো ডেয়ারি খামার টেকে না। এই যে গরুটা আমার সমস্যা হইল, কালকে ডাক্তার নিয়ে আসার পরে আপনার ট্রিটমেন্ট করার পরে একটু ভালো হয়েছে। আসলে এদের মেন কাজ কি জানেন, এরা 24 ঘন্টা কি 12 মাস এই জায়গায় দাঁড়ায় থাকে। এদের যদি সপ্তাহে একবার দুইবার করে মাটিতে চলাফেরা করানো যায় বা মাটিতে বেঁধে 2-3 ঘন্টা রাখা যায়, তাহলে এদের জন্য অনেক ভালো। আপনারা এই কাজটা অবশ্যই করবেন, মাটিতে রাখার চেষ্টা করবেন গরুগুলো। রাত্রিবেলায় আপনি ওপরে আসবে, শেডের ভিতর থাকবে, দিনের বেলায় আপনি মাটির উপর রাখার চেষ্টা করবেন সব সময়। আর ডেয়ারি খামারে মেন উদ্দেশ্য হলো যে লোকটা আপনার দানাদার খাবারের কস্ট কম করতে পারিছে সেইটি বেশি লাভবান। তাছাড়া আর কোনো লোক লাভবান আমার মতে আমি দেখিনি। কেননা আমরা এত পরিশ্রম করতেছি, নিজেরাই সব কিছু নিজেরাই করি, ঘাস কাটা, গোল ধোয়া, গোবর ফেলানো, খাবার দেওয়া, সব কিছু নিজেরাই করি। তারপরে আমরা লাভবান হয়েছি। এবং আমি মনে করি নিজের কাজ নিজে করব, অন্যের উপর ভরসা করে থাকব না। কারণ নিজের যে গরুটার সমস্যা হলে আমি সাথে সাথে ট্রিটমেন্ট নিতে পারবো। কখন কোন গরুর খাবার লাগবে, কখন দুধ দহন করতে হবে, সেটা আমার ব্যাপারে। আমি যদি না দেখি তাহলে অন্য লোকে তো আপনার দেখে দেবে না, কোনো লোকই আপনার ভালোভাবে গরু দেখে দেবে না। কেননা তারা শুধু টাইমই দেখবে, তারা দেখবে কখন আমার সময় শেষ হবে, আমি কখন বাড়ি যাব।
এই জন্য বলবো, আমরা যারা প্রান্তিক খামারি আছি, ছোটোর থেকে খামার করতে হবে। এবং আর একটা কথা হলো, খামারটা ছোট করব, বেশি বড় করার দরকার নেই, কিন্তু ভালো জাতের গাভী পালন করতে হবে। যে ভালো জাতের গাভী 17, 18, 20 লিটার, 25 লিটার দুধ দেয়, এরকম ধরনের গাভী পালন করতে হবে, যাতে আমার সংসারও চলবে, এদের খাবারও চলবে, সব কিছু যাতে আমার দুধের টাকায় হয়ে যায়, এমনভাবে গাভী পালন করতে হয়। হ্যাঁ, আর একটা কথা হলো, ইয়ে করতে হলে আপনাকে নিজেই পড়ে থাকতে হবে এর ভিতরে। কেননা এর ভিতর থেকে আপনি যদি ইনকাম সোর্স বের করতে চান, তাহলে এর সাথে সব সময় সময় দিতে হবে এই গাভীর পিছনে, তাছাড়া হবে না। কেননা আমি জানি এর পিছনে কত পরিশ্রম আমি করি, কত যত্ন করতে হয়, তারপরেও রোগ ব্যাধি লেগেই আছে। এই জন্য বলবো, আপনারা যদি ডেয়ারি খামার করতে চান, নিজেই করবেন, তাহলে বেশি লাভবান হতে পারবেন। আমার এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।